ওয়ানডে ফরম্যাটে হতাশাজনক পারফরম্যান্সকে পিছনে ফেলে জয় দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের শুরু করতে চায় বাংলাদেশ ক্রিকেট দল। শনিবার ১৮ অক্টোবর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুপুর ১টা ৩০ মিনিটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে মুখোমুখি হবে এই দুই দল। আফগানিস্তান সহ গত বছরের নভেম্বর থেকে টানা চারটি সিরিজ হেরেছে বাংলাদেশ। এমনকি গত বছরের নভেম্বর থেকে ১৪টি ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জিতেছে টাইগাররা। হতাশার মধ্যে হলেও বাংলাদেশের জন্য স্বস্তির বিষয় হলো, সর্বশেষ চার সিরিজেই বিদেশের মাটিতে খেলেছে টাইগাররা। বিদেশের মাটিতে সর্বশেষ চার সিরিজ হারলেও ঘরের মাঠে সর্বশেষ সিরিজে ঠিকই জিতেছিল বাংলাদেশ। ২০২৪ সালের মার্চে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ২-১ ব্যবধানে জিতেছিল টাইগাররা। এই সিরিজে জয় দিয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে সাহস জোগাতে চায় তাসকিন মিরাজরা। আফগানিস্তান সিরিজের শেষ ওয়ানডেতে বাদ পড়া জাকির আলী অনিক ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডেতে সুযোগ পাবেন কিনা সে নিয়েও প্রশ্ন করছে কেউ কেউ। ওয়েস্ট ইন্ডিজকে ধরাশায়ী করতে মিরপুর প্রস্তুত করা হয়েছে কালো উইকেট। কন্ডিশন বিবেচনায় টাইগারদের একাদশে থাকতে পারেন সৌম্য সরকার, এছাড়াও জাকির আলী অনিকও থাকতে পারেন। পেস বোলিংয়ে মুস্তাফিজের সঙ্গী হতে পারেন তাসকিন আহমেদ। স্পিনার রিশাদ হোসেনের সঙ্গে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি তানভীরের। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, নুরুল হাসান সোহান ওপরই ভরসা রাখতে পারার সম্ভাবনা বেশি টিম ম্যানেজমেন্টের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হোসেন, মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানভীর ইসলাম ও মুস্তাফিজুর রহমান।